স্কুল চলে যখন তখন চলে।
আর চারিদিকটা বেশ সুন্দর সাজানো গোছানো। আমার সঙ্গে বেশ সারাদিন ঘুরছে, কথা বলছে, খুব ভালো লাগছে।
তোমার সাড়ে আটশো থেকে নশো বছর
নশো বছর আগে সব দ্বাদশ মহোৎসব মানে
মানে এখানে বারো দিন মহোৎসব,
বারো দিন ধরে মহোৎসব চলবে।
হ্যাঁ,
মন্দির একেবারে বৃহৎ আকার ধারণ করেছে। আর এখানে সমাধি রয়েছে, ইনি তৈরি করেছিলেন।
ঠিকই ধরেছেন, এটি পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানার একটি অতি প্রাচীন নিদর্শন, হরির পাট গোপালজিউ মন্দিরের গেট। মূল গেট থেকে এগিয়ে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হলাম। মন্দিরে প্রবেশের পথ এবং চারপাশের দেওয়ালে অনেক দেবতার মূর্তি চিত্রিত রয়েছে। এই প্রশস্ত জায়গার উপরেই নানা অনুষ্ঠান লেগেই থাকে সারা বছর ধরে।
অবাক লাগছে, গ্রামের মধ্যে যে এরকম একটা মন্দির সুন্দর করে সাজানো, স্নানের ঘাট, তারপর জলের কল, হ্যাঁ, আর চারিদিকটা বেশ সুন্দর সাজানো গোছানো, একেবারে নকশা করা বিভিন্ন ঠাকুরের দেবদেবীর মূর্তি, সুন্দর লাগছে। আর এখানে সব থেকে আমার ভালো লাগছে এই কচি কাচাদের, যারা আমার সঙ্গে বেশ সারাদিন ঘুরছে, কথা বলছে, খুব ভালো লাগছে।
আছে ওখানে কেউ খেলায় না, ভিড়ে ওখানে দেয় না, হয় জলগুলো পচে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায় না।
এখানে কচিকাঁচাদের সঙ্গে কথা বলতে বলতে মন্দিরের আরাধ্য মহাপ্রভু দর্শন করলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করে অনেক ভালো লাগলো। সুন্দর করে চারিদিক সাজানো গোছানো হয়েছে। আসলে জানতে পারলাম এই মন্দিরের অনুষ্ঠান রয়েছে, তাই সাজানোর কাজ চলছে। মন্দিরের এক ভক্তের কাছে এর পৌরাণিক কাহিনী জানলাম।
আমার নাম নিমাই চাঁদ দাস অধিকারী,
এখানেই বাড়ি?
এখানে।
আচ্ছা, এই যে হরিপাঠ মন্দির, এই হরিপাঠ মন্দির আজ থেকে কত বছর আগে তৈরি হয়েছিল?
আজকের মন্দির মিনিমাম সাড়ে আটশো থেকে নশো বছর
নশো বছর আগে, কিন্তু দেখে তো মনে হচ্ছে নূতন।
না, একাল ভিতরে বলছে মাটির ঘর ছিল,
প্রথমে মাটির ঘরই ছিল।
মাটির ঘর ছিল, পরে পরে উন্নতির সময় পরে পরে ওই সমস্যা
হ্যাঁ, সংস্কার করা হয়েছে, সংস্কার করার ফলে এরকম দাঁড়িয়েছে। আচ্ছা, এটাই কোনো ব্যক্তিগত মন্দির? ব্যক্তিগত মন্দির?
না,
সমষ্টিগত, অর্থাৎ গ্রামের সবাই মিলে এই মন্দিরটার।
মন্দির
আচ্ছা আচ্ছা। আর এখানে অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান হয়।
কোন কোন সময় অনুষ্ঠান হয়?
এই যে এই যে এই যে রাস পূর্ণিমা থেকে তৃতীয়া,
আচ্ছা আচ্ছা, রাস পূর্ণিমার অনুষ্ঠানের জন্যই এত কিছু সাজানো হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর চারিদিকে মানে রং।
দ্বাদশ মহোৎসব হয়।
আচ্ছা, দ্বাদশ মহোৎসব।
দ্বাদশ মহোৎসব
দ্বাদশ মহোৎসব মানে
মানে এখানে বারো দিন মহোৎসব হয়।
বারো দিন ধরে মহোৎসব চলবে।
হ্যাঁ,
প্রত্যেকদিন কত করে?
মানে গান বাজনা দেড় হাজার দু হাজার
প্রত্যেক দিন
তিন হাজারও হয়ে যায়।
এক একদিন তিন হাজার লোকেরও খাওয়ার ব্যবস্থা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলো মানে খাওয়ার যে ব্যবস্থা, এটা হয় কি করে?
এই মন্দিরে ডোনার
ডোনাররা থাকেন, মানে গ্রাম থেকে ধরুন যেটা আসে, তাছাড়াও কি অন্যান্য জায়গা থেকে আসেন?
হ্যাঁ, এই যে এই যে ঠাকুর যায়, এই যে ধরো না কার দাতারা টাকা সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ। নশো বৎসরের পুরনো হরিপাঠ মন্দির। আর এই মন্দিরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, মানে পাঁশকুড়া, ক্ষীরাই, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন।
হ্যাঁ, হলদিয়া, কাঠি, মিনিমাম দশ বারোটা থানা।
আর এখানে যে বিগ্রহ, চৈতন্যদেবের বিগ্রহ, গোপালজির গোপালজির বিগ্রহ, এই বিগ্রহে কি যান বিভিন্ন জায়গাতে মহোৎসব হয়ে মহোৎসবের জন্য?
না গোপালজি, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
আর যাওয়ার জন্য মানে কিভাবে যান, কিসে গাড়িতে করে,
না, পালকিতে কাঁধে,
পালকিতে কাঁধে করে যাবেন, যত দূরই হোক না কেন?
যত দূরে হোক না কেন, আমাদের কোনো ভ্যান বা মারুতি কোনো ব্যবস্থা
হ্যাঁ, ব্যবস্থা নেই। সেটা হরিদাস বাবাজির মন্দির।
যিনি এখানে স্থাপিত করেন
ও, তাহলে যিনি স্থাপন করেছিলেন উনি সাধু বাবা ছিলেন,
সাধু বাবা, সাধু বাবা, ওনার বাড়ি অম্বিকা পাট,
অম্বিকা পাট। উনি এসে এই জায়গায়
এই
কেন, কোনো স্বপ্নাদেশ বা কোনো কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্নাদেশের জন্য এখানে এসে উনি স্থাপন করলেন মন্দির। আর প্রথম ছিল মাটির মন্দির, পরে সেটা বড় হতে হতে আজ সেই হরিপাঠ মন্দির একেবারে বৃহৎ আকার ধারণ করেছে।
না জনসাধারণের অবদান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই ভক্তির একটা এতে তৈরি হয়েছে এত বড় মন্দির।
সন্ন্যাসী লোক
হ্যাঁ,
আর কোনো গ্রামীণ কাহিনী আছে যে ধরুন মন্দিরের তো কিছু না কিছু না কিছু তো ইয়ে থাকে, যেমন বিভিন্ন জায়গায় যেমন স্বপ্নাদেশ থাকে বা ইয়ে থাকে, এরকম কোনো এখানে ঘটনা আছে যে?
না, শোনো, এখানে এমন একটা জিনিস, উনি যখন ছিল আমাদের এই বংশ, এই যে বংশ নাকি
হরিপাঠ মন্দির কেন হলো?
harirpath মন্দির, মানে হরিদাস বাবাজি যিনি ছিলেন বলে তাই মন্দির করা নামটা।
হ্যাঁ, স্থাপন করেছিলেন বলেই হরিপাঠ মন্দির। আচ্ছা আচ্ছা।
এই হরিদাস বাবাজি যার এখানে সমাধি রয়েছে, ইনি তৈরি করেছিলেন এই মন্দির, অর্থাৎ এই মন্দিরের প্রতিষ্ঠাতা, আর তারই নামেই মন্দিরের নাম হয়েছে হরিপাঠ মন্দির। এই নশো বছর আগের হরিপাঠ মন্দির তিলে তিলে গড়ে উঠেছে। যেমন তিল তিল করে তিলোত্তমা গড়ে ওঠে, তেমনি এই এলাকার মানুষের ভক্তি আর দানের জন্য তৈরি হয়েছে এই হরিপাঠ মন্দির। আজকে এই হরিপাঠ মন্দির বৃহৎ আকার ধারণ করেছে। যে বংশ মানে এই মন্দিরটার পেছনে কাজ করতে আর কি বলতে, অধিকারী বংশ, অধিকারী বংশই তাহলে এই
ওদিকে আমার বাবার নাম শ্রীযুক্ত মানে লেট শ্রীযুক্ত মণিধর।
উনি সেবায়েত ছিলেন। আচ্ছা, এটা হামার এখানের গোপালজির যে বিগ্রহ, সেই বিগ্রহ নিয়ে যাওয়ার জন্য এই পালকি ব্যবহার করা হয়। এবং এখানে যিনি সেবায়েত উনি জানালেন যে এখান থেকে যত কিলোমিটার দূরেই যাওয়া হোক না কেন, যান না কেন, পালকিতে করে ওই জায়গায় যাবেন আর ওই ওই জায়গা থেকে আসবেন।
এই বৃহৎ পরিসর মন্দিরের যিনারা দাতা, এই দেওয়ালে তাদের নাম লেখা রয়েছে। দ্বাদশ মহোৎসব উপলক্ষে এই মন্দিরে রং করা আর প্যান্ডেল বানানো হয়েছে। কচিকাচারা মন্দিরের সামনে নকশা করছে।
বাবু বলো, তোমার নাম কি?
আমার নাম সৈকত দাস অধিকারী। আমার নাম সন্দীপ দাস।
এখানেই বাড়ি?
আমার এখানে আমার এখানে বাড়ি।
আচ্ছা, এখানে অনুষ্ঠানে বেশ আনন্দ হয়?
হ্যাঁ।
ছুটি থাকে, স্কুল ছুটি থাকে?
হ্যাঁ, স্কুল স্কুল চলে যখন তখন চলে ছুটি থাকে।
আচ্ছা, খুব আনন্দ করো।
হ্যাঁ।
মন্দিরের দেব এবং মন্দির দর্শন করে স্মৃতি নিয়ে দেবস্থল থেকে ফিরে চললাম।